আসসালামু আলাইকুম। জনাব enaitullah abbasi সাহেব ওই দিন দেখুন একটা ভিডিওতে উনি থাম্বনেইলটা হয়তো এইভাবে দিছে যে যারা জুলাই জুলাই আন্দোলনের, অর্থাৎ এই যে একটা গণভোট চাচ্ছে মানুষ, ঠিক আছে, বা jamat হোক আরো অনেকগুলো দল, কেন যাচ্ছে? কারণ হচ্ছে যারা জুলাই আন্দোলনের সম্পৃক্ততা ছিল, এটা যদি আইনি ভিত্তি না দেওয়া হয় তাহলে পরবর্তীতে কি হবে? যে কোনো সরকার এসে বলতে পারে যে এরা সন্ত্রাসী, এরা সন্ত্রাসী কার্যক্রম করছে, জুলাই যোদ্ধাদেরকে বলতে পারে। একটা ট্যাগ লাগিয়ে পরবর্তীতে কি করবে, তাদেরকে ফাঁসি দিবে। কারণ জুলাইয়ের সময় কিন্তু শুধু জুলাই যোদ্ধারাও মারা যায়নি, এখানে কিন্তু আইন শৃঙ্খলার বাহিনী এবং বিপরীত যার সাথে যুদ্ধ হয়, যুদ্ধ যে করে তাদের পক্ষের মানুষও মারা যায়, বিপক্ষের মানুষও কিন্তু মারা যায়। সুতরাং পরবর্তীতে যেন কেউ এসে এটার বিচার করতে না পারে যে জুলাই যোদ্ধারা অপরাধী, তাদেরকে ফাঁসিতে ঝুলাও, তারা এতগুলো পুলিশ মারছে বা এটা সেটা, ঠিক আছে। এই জন্য এটাকে আইনি ভিত্তি চাচ্ছে আটটি দল। সেখানে enaitullah abbasi সাহেব বলতেছেন যে যারা গণভোট বা এই কারণে যারা গণভোট চায়, যারা দিবে, তারা নাকি আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। গত সতেরো বছর যে স্বৈরাচার বা আওয়ামী লীগ এত জুলুম বা হত্যা করলো, এই কথা তো আপনার মুখ থেকে শুনিনি আমরা যে আওয়ামী লীগ তোমাদেরকে জবাবদিহিতা করতে হবে আল্লাহ তাআলার কাছে। তারা কি জবাবদিহিতার বাইরে নাকি আওয়ামী লীগ? এখন আপনার মুখে জবাবদিহিতা আসে। আসলে উনি, আমি একটা মাদ্রাসায় পড়ছিলাম, ঠিক আছে, ওরা সবসময় নিজেদেরকে পরিচয় দিত কি জানেননি যে আমরা অরাজনৈতিক, ঠিক আছে না, মাদ্রাসার নামটা বললাম না। আসলে বাস্তবে দেখলাম কি আর আছে না, আওয়ামী লীগের সাথে চলতো, ঠিক আছে। তো অরাজনৈতিক হলে আরেকটা দলে একজনের সাথে চলা যাবে, আরেকটা দলের সাথে চলা যাবে না কেন, ঠিক আছে। এই Abbasi সাহেব আমার মনে হয় এই টাইপের লোকই, ঠিক আছে। উনি এই কথা বলতেছেন ওই যে সূরা মাইদার পাঁচচল্লিশ নং আয়াতের, হয়তো উনি স্পষ্ট করে বলেন নাই, মানে এটাই বুঝাইতেছে যে যে আল্লাহ তাআলা বলছেন না, নান্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি, তাই হোক ইলা আখির আয়া, এই আয়াতের আল্লাহ তাআলা বলছে যে হাতের বদলা হাত, এই চোখের বদলা চোখ, ঠিক আছে, জানের বদলা জান, কিছু আছে আর কি। তো এখন কথা হচ্ছে উনি এটাই বুঝাইতে যাচ্ছে যে পরবর্তীতে যাতে একটা ইয়া রাখা হয়, ফাঁক ফোকর রাখা হয় যে জুলাই যোদ্ধাদেরকে তারা যেহেতু ক্ষতি করছে, ঠিক আছে, তারাও তো মারছে, সুতরাং তাদেরকে যাতে বিচারটা হয়, ফাঁসি হয়, ঠিক আছে, এরকম টাইপের, মানে স্পষ্ট বলে না, ঠিক আছে। তো উনি আসলে এটাই চায়। কিন্তু কথা হচ্ছে, আরে বেটা, একটা মানুষকে যখন হত্যা করা হয়, ঠিক আছে, তো সে যে হত্যা করছে তাকে যখন যার পক্ষ থেকে হত্যা করা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ যাকে আমাকে হত্যা করলো কেউ, আমার ভাই যদি তাকে হত্যা করে এটার কোনো বিচার নাই, ঠিক আছে। আমাকে যে হত্যা করলো, আমার ভাই যদি ওই মানুষটাকে হত্যা করে তাহলে আল্লাহ তাআলার কাছে এটার কোনো বিচার নাই। দুনিয়াতে হয়তো হয়তো অনেক কিছুই আছে, ঠিক আছে, এরা করে কি জানি না ওইটা বিষয়। আমার কথা হচ্ছে উনি যে বলতেছে যে জুলাই যোদ্ধারা অপরাধী, ঠিক আছে, উনি বলতেছে না, মানে বুঝাইতেছে ইশারায়, ঠিক আছে, ডাইরেক্ট বলতেছে না।
তা আমার কথা হচ্ছে, আর এবারটা আওয়ামী লীগ তো এই অপরাধগুলো করার কারণেই তাদের শাস্তি তারা পাইছে। কারণ এই দেশের মানুষ জানে যে আইন, এই আইনের ভিত্তিতে আইনানুগ ভাবে আমরা কোনো অপরাধের শাস্তি পাবো, অপরাধের বিচার পাবো না। সুতরাং সেই জন্য তো তারা এই তাদের আইন হাতে নিয়ে, ঠিক আছে, নিজের বিচার নিজে করছে। যার যেরকম ক্ষতি হয়েছে তাও কম পরিমাণে করছে, আওয়ামী লীগ যত ক্ষতি করছে মানুষকে, ঠিক আছে। সুতরাং এটা তো কোনো অপরাধ না, এটা কি অপরাধ না? আল্লাহ তাআলার ক্ষেত্রে তো এটা অপরাধ না। আল্লাহ তাআলা তো বলছেই যে হাতের বদলা হাত, ঠিক আছে, কানের বদলা কান, এই চোখের বদলা চোখ, মানে প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গের বদলা নিতে পারবা তুমি, ফরজ নেওয়াটা নিতে পারবা, কোনো সমস্যা নেই। তো লাস্টে বলছে ইচ্ছা করলে ক্ষমা করতে পারবা। তা আমার মন চাইছে, আল্লাহ তো অধিকার দিছে, ঠিক আছে, তা আমি নিছি। তো এখন এই বিচার শেষ, ঠিক আছে, হ্যাঁ আম করে জুলুম করছে, আমরা তাদের উপরে জুলুম করছি, শেষ, ঠিক আছে, সমান সমান, ঠিক আছে। তো এখন আবার এই যে জুলাই সনদের আইনি ভিত্তি যদি না দেওয়া হয়, পরবর্তীতে তারা এসে বিচার করবে, তারা তো আর মুমিন না, তারা তো এটা বুঝবে না যে আরে আমরা তো অপরাধ করছিলাম, যাক আল্লাহ তাআলা তো হয়তো আমরা অপরাধ করছি, আমাদের অপরাধের বিচার করছে, আর অপরাধ করবো না, এবার থেকে আমরা এই ভালোভাবে চলবো। তারা কি মুমিন? তারা কি এরা কখনো বলবে? বলবে না। তারা যেহেতু ফুজ্জার ফাসেক, ঠিক আছে, তারা বলবে না আমাদের আমরা প্রতিশোধ নিতে হবে, ঠিক আছে। তো সেই জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দরকার। আর জনাব Abbasi সাহেব এত রাজনীতি বুঝেন, তা আমরা কোনো দলে যোগ দেন না কেন? হ্যাঁ, সে ঘুরে ফিরে জুলাই যোদ্ধাদেরকে সন্ত্রাসী হিসাবে বলতেছে, ঠিক আছে, কিন্তু আসলে ডাইরেক্ট বলতেছে না। এই দালাল, এই দালাল আওয়ামী লীগের সময় দালালি করছে, ঠিক আছে, কারণ ওই উপরে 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 বলছে যে আমি অরাজনৈতিক, ঠিক আছে। যারা অরাজনৈতিক বলে এগুলো অধিকাংশই বাটপার, ঠিক আছে। এরা মনে করেন কোনো না কোনো রাজনীতির সাথে তলে তলে যুক্ত আছে, ঠিক আছে, কিন্তু উপর দিয়ে বলবে যে অরাজনৈতিক, আমি অরাজনৈতিক, ঠিক আছে। চিন্তা করে দেখেন এরা আসলে কি চায়, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।